আমাদের GRE Math কোর্সটি কিভাবে সাজানো, ভর্তির পর আপনি কোর্সে কি কি বিষয়ের অ্যাক্সেস পাবেন, সেগুলো কোথায় কিভাবে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এগুলো সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পাবেন এই ভিডিওতে। সাথে এটাও বুঝতে পারবেন যে আমাদের GRE Math কোর্সটি শুধু রেকর্ড করা কিছু ভিডিওই নয়, বরং যুগান্তকারী একটা GRE Math course. যে ধরনের GRE Math course Bangla ভাষায় কেন, ইংরেজিতেও আর দ্বিতীয়টি নেই। আর সাথে এটাও বুঝতে পারবেন এই কোর্সটি কেন অফলাইন বা অনলাইন যে কোনো GRE Math কোর্সের থেকে অনেক অনেক গুণ উন্নত ও কার্যকর। এরকম একটি GRE Math course যে আপনার GRE Math সমস্যার সর্বোত্তম সমাধান হতে পারে, সেটিও বুঝতে পারবেন এই ভিডিওটি পুরো দেখলে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই ভিডিওতে আমি এক নজরে GRE Quant Master Course দেখাবো। GRE Quant Master Course আপনারা কোথায় পাবেন? গুগলে যেয়ে আপনারা GRE Quant Master Course বলে লিখে দেবেন। GRE Quant Master Course লিখে দেওয়ার পরে প্রথমে যে লিঙ্কটি আসবে GRE Quant Master Course by Our Math School, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। করলে আমাদের ওয়েবসাইটে GRE Quant Master Course-এর হোম পেজে চলে যাবে। এটা হচ্ছে GRE Quant Master Course-এর হোম পেজ। আপনি আমাদের ওয়েবসাইটে সরাসরি এসে সেখান থেকেও আপনি GRE Quant Master Course-এর এই হোম পেজে আসতে পারবেন। এটা হচ্ছে এক নজরেই কোর্সটি আমি দেখালাম। এখন দেখুন এখানে কিন্তু প্লাস চিহ্ন আছে শো মোর, এটাতে ক্লিক করলে আপনি কিন্তু আরও অনেক ইনফরমেশন এখানে দেখতে পাবেন। এখানে দেখুন স্পেশাল অফারে GRE Quant Master Course-এ ভর্তি হওয়ার লিঙ্ক দেওয়া আছে। এখানে উনত্রিশটি স্যাম্পল লেসনের লিঙ্ক দেওয়া আছে, যেগুলো আপনি এই লিঙ্কে ক্লিক করে দেখতে পাবেন। এরপরে হচ্ছে স্যাম্পল ভিডিওরও এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি স্যাম্পল ভিডিওগুলো দেখতে পাবেন। এরপরে এই কোর্স সম্পর্কে কিছু এফএকিউ দেওয়া আছে, যেগুলো আপনি এখানে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে আসুন মেন কোর্সে। মেন কোর্সটা দেখুন এভাবে চ্যাপ্টার ওয়াইজ সাজানো। প্রথমে হচ্ছে unit zero zero chapter one, unit zero zero chapter two, তারপরে হচ্ছে unit one chapter zero zero, unit one chapter one, এভাবে সাজানো আছে চারটা ইউনিটে। এখন দেখুন এখানে যদি আমি যে কোনো একটা চ্যাপ্টারের উপর ক্লিক করি, ধরুন unit one chapter three triangle, এটার উপর ক্লিক করলে ট্রায়াঙ্গেল চ্যাপ্টারটা কিন্তু ওপেন হচ্ছে। এই ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের প্রথমে দেখুন ট্রায়াঙ্গেলের বেসিক ডিসকাশন আছে, অর্থাৎ এখানে ট্রায়াঙ্গেলের বেসিক শিট এবং বেসিক ভিডিও আছে এবং বেসিক ভিডিওর ক্লাস নোট আছে। এরপরে দেখুন ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের লেকচার শিটটা এখানে দেওয়া আছে। এরপরে দেখুন এই ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের লেকচার শিটে যতগুলো টাইপ ছিল প্রত্যেকটা টাইপের জন্য একটা করে ভিডিও দেওয়া আছে। ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের লেকচার শিটে টোটাল পনেরোটা টাইপ ছিল, সেই পনেরোটা টাইপের এখানে পনেরোটা ভিডিও দেখুন সিরিয়ালে দেওয়া আছে, type one, type two, type three, এভাবে টাইপ পনেরো পর্যন্ত। এরপরে হচ্ছে ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের উপরে দুইটা টেস্ট দেওয়া আছে, প্রথম টেস্টে বারোটা কোশ্চেন আর পরের টেস্টে পনেরোটা কোশ্চেন। এভাবে আপনি যে কোনো চ্যাপ্টারের উপর ক্লিক করলে ওই চ্যাপ্টারটা কিভাবে সাজানো সেটা দেখতে পাবেন। এখন এখানে একটা জিনিস দেখুন, এই ডান পাশে এখানে সব লক দেখাচ্ছে। ডান পাশে সব লক দেখাচ্ছে কেন? যে আমাদের এই কোর্সটিতে এখনো লগ ইন করা নেই। হ্যাঁ, কিছু কিছুতে দেখুন এখানে আনলক দেখাচ্ছে। এই আনলকগুলো আপনি এখন ক্লিক করে দেখতে পাবেন, এগুলা সবার জন্য ফ্রিতে অ্যাক্সেস দেওয়া আছে। আর এরকম উনত্রিশটি লেসন আনলক করে দেওয়া আছে আপনাদের দেখার সুবিধার্থে। এবং সেই লেসনগুলোর তালিকা কোথায় দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে। আপনি এই লিঙ্কে ক্লিক করেই সেই লেসনগুলা দেখতে পাবেন। এখন চলুন আমরা এই কোর্সটিতে লগ ইন করি। লগ ইন করার জন্য লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনার ইউজার নেম বা ইমেইল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে।
লগ ইন করার সাথে সাথে এই কোর্সের সবগুলো লেসন আনলক হয়ে যাবে। দেখুন আমি এখন একটা চ্যাপ্টারের উপর ক্লিক করলে এখন দেখুন সবগুলো লেসন এখানে আনলক করা দেখাচ্ছে। এখন যদি আমি এই ট্রায়াঙ্গেল বেসিক ডিসকাশন এই লেসনটা দেখতে চাই তাহলে আমাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন এই লেসনটা ওপেন হয়ে যাবে। এটা যেহেতু ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের বেসিক ডিসকাশনের লেসন, সো এখানে প্রথমে আছে ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের বেসিকের শিট। এই যে দেখুন এখানে প্রথমে বেসিকের শিট আছে। আপনি এইখানে ক্লিক করে এটা ফুল স্ক্রিন করে ওই বেসিকের শিটটা দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এরপরে এখানে দেখুন এই ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের বেসিকের ভিডিওটা এখানে দেওয়া আছে। আমি এখানে ক্লিক করলে এই ভিডিওটা পেলে হবে। এরপরে এটা কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও। আপনি এইখানে ক্লিক করে এই ভিডিওটা ফুল স্ক্রিনেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে এই ভিডিওর ক্লাস নোট। ক্লাস নোটে দেখুন এখানে এই ভিডিওতে কি কি লেখা আছে, কিভাবে লেখা আছে বা হোয়াইট বোর্ডে কি কি লেখা হয়েছে সবকিছুই কিন্তু এই ক্লাস নোটে এখানে দেওয়া আছে। আর আপনি চাইলে কিন্তু এই ক্লাস নোটটাও ফুল স্ক্রিনে দেখতে পাবেন। আর ক্লাস নোটটা ফুল স্ক্রিনে দেখার জন্য আপনাকে এখানে জাস্ট ক্লিক করতে হবে, করলে আপনি এই ক্লাস নোটটাও ফুল স্ক্রিনে দেখতে পাবেন। এরপরে বাম পাশে দেখুন আমি এই কোর্সের ভেতরে প্রবেশ করার সাথে সাথে এখানে নতুন একটা মেনু যুক্ত হয়েছে। এটা হচ্ছে শর্টকাট মেনু আপনি বলতে পারেন, যে এক নজরে আপনি সবগুলো লেসনের তালিকা এখানে পেয়ে যাবেন। ধরুন আপনি এখান থেকে এখান থেকে আপনি এই চ্যাপ্টারটাতে যেতে চাচ্ছেন, নাম্বার প্রপার্টিজ, এই চ্যাপ্টারে ধরুন আপনি টাইপ টুতে যেতে চাচ্ছেন, তাহলে এই চ্যাপ্টারের টাইপ টু এর উপর ক্লিক করলে আপনি এই চ্যাপ্টারের টাইপ টুতে চলে যেতে পারবেন সরাসরি। আবার আপনি যদি চান যে এই লেসনটা শেষে পরবর্তী লেসনে যেতে, তাহলে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনি পরবর্তী লেসনে চলে যাবেন। পরবর্তী লেসনটা কি ছিল? পরবর্তী লেসনটা ছিল আমাদের ট্রায়াঙ্গেলের লেকচার শিট। এখানে বাম দিকেও দেখুন যে লেসনটা আমাদের ওপেন আছে সেটার কালার এখানে চেঞ্জ হয়ে গেছে। এরপরে কোন লেসনটা আছে, যে ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের যে প্রথম টাইপ সেটার উপরে ভিডিও, এটার উপরে আমি ক্লিক করে যেতে পারি বা নেক্সট দিয়েও যেতে পারি। এখন ট্রায়াঙ্গেল চ্যাপ্টারের টাইপ ওয়ানের যে ভিডিওটা সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, এটা তেইশ মিনিটের ভিডিও এবং এই ভিডিওতে যে বেসিক বিষয়গুলো লাগবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে এই ভিডিওর যে ক্লাস নোট, অর্থাৎ এই ভিডিওতে ম্যাথগুলো যেভাবে করে দেওয়া আছে হোয়াইট বোর্ডে, সেটার ক্লাস নোট কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এখানে ফুল স্ক্রিন করে এই ক্লাস নোটটাও দেখতে পারবেন। এরপরে এই টাইপে যতগুলো ম্যাথ আছে সেই ম্যাথগুলো এখানে আবার করে দেওয়া আছে। এই টাইপে টোটাল আটটা ম্যাথ আছে, এই আটটা ম্যাথই কিন্তু এখানে করে দেওয়া আছে। তার জন্য এই ম্যাথের উপরে আমাদের ক্লিক করতে হবে। যেমন প্রবলেম টু, এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এই ম্যাথটা এখানে নিচে করে দেওয়া আছে। আবার ধরুন আমি এই ম্যাথটার উপরে ক্লিক করলাম, তাহলে দেখুন এই ম্যাথটা এখানে করে দেওয়া আছে। এভাবে কিন্তু ম্যাথগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করতেছি। এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে আপনি এই ম্যাথটা বাসায় নিজে একবার করে এখানে ক্লিক দিয়েই আপনার অ্যান্সার এবং এক্সপ্লেনেশনের সাথে মিলিয়ে দেখতে পারেন। এখন আমি আরেকটা জিনিস একটু দেখাই, সেটার জন্য আমি এই কোর্সের হোম পেজে গেলাম।
এই কোর্সের হোম পেজে আসার পরে একটা জিনিস সবাই একটু খেয়াল করুন যে unit one chapter zero zero, আবার আরেকটু নিচে দেখুন unit two chapter zero zero, এরকম নামে চ্যাপ্টার আছে। আসলে এই চ্যাপ্টারগুলোতে কি আছে এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। এখন আমি ইউনিট ওয়ান চ্যাপ্টার জিরো জিরোর উপরে ক্লিক করি, করে দেখি এখানে কি আছে। এইখানে দেখুন প্রথমেই দেওয়া আছে কি যে ইউনিট ওয়ানের কোর্স আউটলাইন, অর্থাৎ ইউনিট ওয়ানটা কিভাবে সাজানো সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে। এরপরে কি দেওয়া আছে, ইউনিট ওয়ানের ভিডিও লিস্ট, অর্থাৎ ইউনিট ওয়ানে যে ভিডিওগুলো দেওয়া আছে সেইগুলা হচ্ছে কত মিনিটের ভিডিও, কিভাবে ভিডিওগুলো সাজানো আছে সেগুলো আপনি এখানে লিস্ট আকারে পাবেন। এরপরে ইউনিট ওয়ানের সবগুলা বেসিকের শিট একসাথে করে এখানে দেওয়া আছে। এরপরে ইউনিট ওয়ানের সবগুলা লেকচার শিট একসাথে করে এখানে দেওয়া আছে। তারপরে চ্যাপ্টার ওয়ানের সবগুলা ক্লাস নোট একসাথে করে এখানে দেওয়া আছে। এভাবে চ্যাপ্টার এইট পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস নোটগুলো এখানে একসাথে করে দেওয়া আছে। এখন অনেকেই বলতে পারেন এগুলো তো প্রত্যেকটা ভিডিওর সাথে বা সংশ্লিষ্ট জায়গাতে দেওয়া আছে, তাহলে এখানে আবার আলাদা করে দেওয়া আছে কেন? এখানে আলাদা করে দেওয়ার কারণ আপনি এই কোর্সের এই চ্যাপ্টার জিরো জিরো ছাড়া অন্য কোনো চ্যাপ্টার থেকে অন্য কোনো কিছু আর ডাউনলোড করতে পারবেন না। অর্থাৎ অন্য যেখানে এই বেসিকের শিট, লেকচার শিট বা ক্লাস নোটগুলো দেওয়া আছে ওইখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। কিন্তু স্টুডেন্টদের অনুরোধে যাতে স্টুডেন্টরা সবগুলো বেসিক শিট, লেকচার শিট এবং ক্লাস নোট ডাউনলোড করতে পারে, তাদের এই সুবিধার্থে এইভাবে এই চ্যাপ্টার জিরো জিরো নামে নতুন চ্যাপ্টার ক্রিয়েট করে এই চ্যাপ্টারে এই ফাইলগুলো পিডিএফ আকারে দেওয়া আছে এবং এভাবে সাজিয়ে সাজিয়ে দেওয়া আছে। কেননা এগুলো যদি আলাদা করে দিতে হয় তাহলে দুইশো একাশিটা ভিডিওর জন্য দুইশো একাশিটা ক্লাস নোট দিতে হবে। আবার প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা লেকচার শিট, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা বেসিক শিট। এভাবে দিতে গেলে দেখা যাবে যে পাঁচ ছয়শো সাতশো ফাইল হয়ে গেছে। এখন এতটা ফাইল ক্যারি করা বা এতটা ফাইল প্রিন্ট করা ঝামেলা। এই জন্য আমরা এভাবে সাজিয়ে দিছি যে ইউনিট ওয়ানের সবগুলা বেসিক শিট একসাথে করে দিছি, আবার ইউনিট ওয়ানের সবগুলা লেকচার শিট একসাথে করে দিছি, আবার চ্যাপ্টার ওয়ানের সবগুলা ক্লাস নোট একসাথে করে দিছি। এভাবে আমরা সুন্দর করে সাজিয়ে দিছি। স্টুডেন্টরা এখন এগুলা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। যেমন আমি ইউনিট ওয়ানের সবগুলা বেসিক শিট যে ফাইলটাতে দেওয়া আছে এই ফাইলটা আপনাদের এখানে ক্লিক করে দেখাই। ক্লিক করার সাথে সাথেই দেখুন আমাদের ইউনিট ওয়ানের সবগুলা বেসিক শিট একসাথে করে যে পিডিএফটাতে দেওয়া আছে সেই পিডিএফটা এখানে চলে আসছে এবং এখানে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই পিডিএফগুলো কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, অর্থাৎ পাসওয়ার্ড দেওয়া। তো পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন? এই শো পাসওয়ার্ডে ক্লিক করবেন, করলে এখানে পাসওয়ার্ডটা চলে আসবে। আপনি কপি কোডে ক্লিক করে পাসওয়ার্ডটি কপি করে নিতে পারবেন। তারপর এখানে পাসওয়ার্ডটি দেবেন, দিয়ে সাবমিট করবেন। করার সাথে সাথে এই বেসিকের শিটগুলো এখানে ওপেন হয়ে যাবে। আর প্রিন্ট করে যে বেসিকের শিট এবং লেকচার শিটগুলো দেওয়া আছে, অর্থাৎ যেগুলো আপনি প্রিন্ট করতে পারবেন, এইগুলো কিন্তু ব্ল্যাক হোয়াইট কালারে দেওয়া আছে, রঙিন কালারে না। ব্ল্যাক হোয়াইট কালারে দেওয়া আছে প্রিন্ট করার সুবিধার্থে, কিন্তু মূল চ্যাপ্টারে যেখানে দেওয়া আছে ওখানে কিন্তু কালার আকারেই দেওয়া আছে। এখন আপনি যদি চান এই বেসিক শিটটি ডাউনলোড করতে, তাহলে ডাউনলোডে ক্লিক করে এই বেসিক শিটটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এখন যদি আমি ইউনিট ওয়ানের সবগুলো চ্যাপ্টারের লেকচার শিটটা দেখাই, তাহলে তার জন্য আমার এই যে ইউনিট ওয়ান সবগুলা চ্যাপ্টারের লেকচার শিট এখানে আছে, এটাতে ক্লিক করতে হবে।
এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন ইউনিট ওয়ানের সবগুলা লেকচার শিট একসাথে করে যে ফাইলটাতে দেওয়া আছে সেই পেজটা এখানে ওপেন হয়েছে এবং এখানে শো পাসওয়ার্ড, আমি এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিই। নেওয়ার পরে এখন আমি এই পিডিএফটা ওপেন করব। আর এই পিডিএফটা যেহেতু অনেক বড় এজন্য এইটা ওপেন হতে একটু সময় লাগলো। দেখুন ইউনিট ওয়ানের সবগুলা চ্যাপ্টারের লেকচার শিট একসাথে করে টোটাল একশো দুই পেজ হয়েছে। এখন আপনি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। অর্থাৎ আমাদের কোর্সে যতগুলা basic sheet, lecture sheet, class note আছে সেগুলা আপনি কোর্সের সংশ্লিষ্ট জায়গায় তো পাবেনই, সাথে আবার আপনি এগুলা ডাউনলোড করে প্রিন্ট করেও নিতে পারবেন আপনার পড়ার সুবিধার্থে। তবে ভিডিওগুলো ডাউনলোডের অপশন আমরা রাখি নাই, কেননা ভিডিও ডাউনলোডের অপশন থাকলে বাংলাদেশে সেটা প্রচুর পরিমাণে স্ক্যাম হয় এবং প্রচুর পরিমাণে সেটা দুই নাম্বার হয়। এখন এরকম একটা সাজানো গোছানো কোর্স আপনি কিন্তু আর কোথাও পাবেন না, বাংলা ভাষায় তো পাবেন না, আর ইংরেজি ভাষায়ও এরকম সাজানো গোছানো কোর্স পাওয়াও খুবই মুশকিল, বিশেষ করে জিআরই ম্যাথের জন্য। আর এই কোর্সটাতে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকেই অ্যাক্সেস করতে পারবেন। পৃথিবীর যেখানে আপনি থাকেন না কেন আপনার মোবাইল বা কম্পিউটারে আপনি ইন্টারনেট থাকলে লগ ইন করে পড়াশোনা শুরু করে দিতে পারবেন। আর কিভাবে পড়াশোনা করবেন সেটা নিয়ে আপনার নিশ্চয়ই কোনো চিন্তা করতে হবে না। আপনি ভর্তি হওয়ার সাথে সাথে একদম প্রথম থেকে শুরু করবেন, করে নেক্সট করে করে একটা একটা করে লেসন আগাতে থাকবেন। একসময় দেখবেন ফুল কোর্সটি আপনার শেষ হয়ে গেছে এবং সবকিছু অনেক সুন্দরভাবে অনেক সাজানো গোছানোভাবে শেষ হয়ে গেছে। আর আপনি কিন্তু এখন ভর্তির সাথে সাথে এক বছরের জন্য এই ফুল কোর্সটিতে অ্যাক্সেস পাবেন। আর এই ফুল কোর্সের সাথে কিন্তু অনেকগুলা টেস্ট আছে, এই টেস্টগুলো আমরা অন্য কোনো একটা ভিডিওতে বিস্তারিত দেখাবো, কেননা এই টেস্টগুলো এখানে বিস্তারিত দেখাতে গেলে আলাদা একটা ভিডিওই হয়ে যাবে। শুধু এটুকু বলে রাখি, আপনি যে অরিজিনাল জিআরই পরীক্ষার মতো করে এখানে পরীক্ষা দিতে পারবেন। টাইম শেষে অটোমেটিক সাবমিট হয়ে যাবে, বা আপনি চাইলে তার আগে সাবমিট করে দিতে পারবেন। সাবমিট করার সাথে সাথে অ্যান্সার, এক্সপ্লেনেশন সবকিছুই পেয়ে যাবেন। আর এখন এই কোর্সটিতে কিন্তু চল্লিশ পার্সেন্ট ছাড়ে মাত্র ছয় হাজার টাকায় ভর্তি চলছে। তাই আর দেরি না করে এখনই ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দেন, কেননা জিআরই ম্যাথের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আপনি কিন্তু এই কোর্সটার মতো আরেকটা কোর্স আর বাংলা ভাষায় পাবেন না। আর আমাদের এই চল্লিশ পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্টও কিন্তু আর খুব বেশি দিন থাকবে না। সুতরাং আপনারা দেরি না করে এখনই কোর্সে এনরোল করে পড়াশোনা শুরু করে দিন, কেননা যত দিন যাবে আপনার ততই লস। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।